কোনো জিনিস বানানোর সাথে সাথে যদি ভিডিও করা পর্যন্ত দেরি সহ্য না হয়, তার আগে ফুরোয় যায়, তাহলে কিরাম ঠেহে কও? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে কয় পিস কুহুড়োর গোস্ত নিয়ে নিলাম, পোলট্রি কুহুড়োর গোস্ত। তারপরে নিয়ে নিলাম গাছি একটি আলু, দুইটা আলাদা আলাদা সিদ্ধে দিয়ে দিছি। একটারে দিছি প্রেশার কুকারে আর একটা দিছি কড়াইতি। কড়াইতে সেই পোলট্রির কুহুড়োর গোস্ত কটা সিদ্ধে রে পানি শুহয়ে আইনে এরম জুড়ো জুড়ো বানাই নিচ্ছি। আর ওইদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, ওরে একদম গিলাস দিয়ে থেতো বেতো করে আলাদা থুয়ে দিছি। এইবার সেই কুহুড়োর গোস্ত যে জিরিমিরি জিরিমিরি করে নিছি, ওর মধ্যে দিলাম এক খাবলা নুন, একটু গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর দিলাম একটু চিলি ফ্লেক্স, ওই যে শুকনো জাল বাইজে গুঁড়ো এরে থুইলাম। সব কিছু দিয়ে ভালো মতো মাহাচ্ছি, এটা ঝরঝরে ঝরঝরে হয়ে গেছে। এই গোস্ত কিন্তু সিদ্ধ এরার সময় আমি নুন দিয়ে সিদ্ধ এরিলাম, ওই জন্য আহানে কিন্তু নুন দিইনি। রোজা থাইয়ে ডবল বার নুন দেওয়ার পরে যদি না খাওয়া যায়, তাহলে কি এত কষ্ট আমার বৃথা যাবে না? ওই জন্যই আমি কোনো নুন দিইনি কয়ে দিলাম। তা সেই গোস্ত কিন্তু মাহাই জুহাই এক পাশে থুয়ে দিছি, আর সেই আলু ওই যে সিদ্ধেরে ডলে থুইলাম, সেই আলুরে আইনে কয়টা কাঁচা জাল কুচোই আর কয়টা পিঁয়াজ কুচোই দিলাম, একটু সর্ষের তেলও দিলাম, একটু গরম মশলার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু নুন দিলাম, ধনিয়া পাতাও দিছি, কিন্তু জালের গুঁড়ো দিছি, তাইতে বলে কাঁচা জাল একটু কম দিছি। সব কিছু দিয়ে ভালো মতন এরে কসলাই কসলাই একদম আলু মাহাইনের মতো মাহাই নিছি। তোমরা ভাইবে না যে এ ভাত দিয়ে খাবো ইফতারির পরে, মোটেও না। ওই সেই জুড়ো জুড়ো এরে যে গোস্ত মাহাই থুইলাম, তাই দিয়ে আবার চট করছি। এ দিয়ে গোশের চপ বানাবো। নামে নামে কিন্তু আলুর চপ হবে, কিন্তু ওর মধ্যে গোশ পাওয়া যাবে, কামড়ে কামড়ে গোশ খুঁজে পাওয়া যাবে। একদম জিরিমিরি জিরিমিরি করে নিছি না, আর সব মশলা দিছি, কি যে ফাইন টেস্ট হবে না, তা মোটে কওয়ার মতন না। আবার দিলাম একটা ডিম ভেঙ্গে, ডিম ভেঙে দিলে কি হবে না, ওই যে জুড়ো জুড়ো গোস্ত দিছি না, আলুর মধ্যে লাইগে জুড়া লাগতেছে না, তাইতে বলে একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা দেওয়ার উপকারিতাও আছে, গোস্ত, তারপরে ডিম, তারপরে আলু সব একসাথে থাকতেছে, এতে করে পুষ্টি আরও বেশি আছে। যেসব সোয়াল মেয়েরা গোস্ত খাতি চায় না চাবাই চুবাই, তাদের কিন্তু এরম করে করে বাইজে বাইজে দিতে পারো। এ শুহুনো শুহুনো ভাজলেও হবে, আবার বেসনে চুবোয় ভাজলেও হবে। আমি কিন্তু এরম করে করে সব ফ্রোজেন করে থুয়ে দিই। আর হচ্ছে কয়দিন ওই আজকে কিন্তু আমি ওই বেসন দিয়ে তাই ভাজবো, ইফতারিতে খাবো, আর ওই ফ্রোজেন করে থুয়ে দেবো। খোকা যখন চাবে তখন ওরে বাইজে বাইজে দেবো। সোয়াল মাইয়া ঘরে থাকলে কত ধরনের করতে হয়, বিভিন্ন ধরনের ঘুরোই ফিরে ঘুরোই ফিরে করলে ওরা মজা পায়। তা সেই বেসন নিয়ে নিলাম খাবলাখানেক, তারপরে ওর মধ্যে দিলাম একটু চালির গুঁড়ো, দিয়ে একটু নুন দিলাম, একটু ওই যে চিলি ফ্লেক্স, তারপরে ওই যে শুহুনো জাল বাইজে গুঁড়ো এরে থুইলাম না, ওইটা দিছি। দিয়ার পরে একটুখানি পানি দিয়ে ওরে ভালো মতন গুইটে গাইটে মাহাই নিচ্ছি, একদম গুলা গুলাই নেবো, বুঝছাও? এ আমি কিন্তু অত ডং করতে যাচ্ছি না, এরে গুলা গুলাবো। আত দিয়ে মাহাচ্ছি না কি জানি, জাল দিছি না ওর মধ্যে, আমার আবার জাল বিশাল শত্রু, জালের মধ্যে আত দিলে আমার আত জ্বলে। তা সেই ওই ঘুটনি দিয়ে গুইটে গুইটে আমি মাহাই নিছি, নিয়ার পরে একটু কর্নফ্লাওয়ারও দিলাম, আর রসুন বাটা দিছি, আর একটুখানি আদা বাটা দিছি, এতে করে না টেস্ট ভালো হবে না। আর গিরানের জন্য দিলাম কটা কালো গোলমরিচ, দিয়ে ভালো মতন এরে পানি দিয়ে একদম বেসন গুলানের মতো গুলাই থুইছি, বেসনই গুলাইছি, শুধু একটু এক্সট্রা আদা রসুন বাটা দিছি আর একটু চালির গুঁড়ো দিছি, বুঝছা? ওর মধ্যে কটা কালো জিরেও দিছি। এটা দিলি না ভালো টেস্ট হয়। তোমরা এরা মেরে একটু বেগুনি ভেজে খাইয়ে দেখেনে, একদম সেম প্রসেসে এখানে কত মজা লাগবে না। আর বেগুনি কত সময় পর্যন্ত কুড়মুড়িয়ে থাকবে না, খাতিও আলাদা ধরনের একটা স্বাদ পাওয়া যাবে না। লাইনে জ্বালানে কড়োর মধ্যে ডুবো তেল দিয়ে ভাজলি আর মুসমুসে করে ভাজলি একদম কড়োতেই নিয়ে চলে যাবে। আর আমার খোকা তো সে খাইয়েই ফেলাইছে সব। যে কেউ এরা মেরে বাইজে দিলে খুব মজা করেই খাবে না।